গত সাতাশে নভেম্বর বৃহস্পতিবার সন্দীপ ঘোষ নামে এক যুবককে মারধরের অভিযোগ ওঠে। অভিযোগের ভিত্তিতে শুভ্রনীল ও জিৎকে গ্রেফতার করে জেটিয়া থানার পুলিশ, কিন্তু জামিনে ছাড়া পেয়ে যান দুই অভিযুক্ত। শনিবার সমাজ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়। রবিবার সেই ভিডিও নজরে আসে জেটিয়া থানার তদন্তকারী অফিসারের। ভিডিওতে মারধরের সময় এক অভিযুক্তকে বলতে শোনা যায়, "তোকে এখানেই ঠুকে দেব"। সূত্রের খবর, এর থেকেই তদন্তকারী অফিসারের সন্দেহ হয় যে অভিযুক্তদের কাছে আগ্নেয়াস্ত্র থাকতে পারে। এরপরই ফের তৎপর হয়ে অভিযুক্তদের খোঁজ শুরু করে পুলিশ। রাতেই অভিযান চালিয়ে দুই অভিযুক্তকে আটক করা হয়। সূত্রের খবর, জেরায় ধৃতরা স্বীকার করে নেন তাদের কাছে অবৈধ আগ্নেয়াস্ত্র রয়েছে এবং ধৃতদের সঙ্গে নিয়ে পাল্লাদহ এলাকায় তাদের বাড়ির পাশে গোপন জায়গায় তল্লাশি চালিয়ে উদ্ধার করা হয় একটি আগ্নেয়াস্ত্র। এরপরই দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। তাদের কাছে আগ্নেয়াস্ত্র কোথা থেকে এলো, আরো আগ্নেয়াস্ত্র ও কার্তুজ অন্য কোথাও লুকানো রয়েছে কিনা সে বিষয়ে তদন্ত এগিয়ে নিয়ে যেতে সোমবার ব্যারাকপুর আদালতে ধৃতদের হেফাজতে নেওয়ার আবেদন জানালে বিচারক চার দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেয়। আপাতত ধৃতদের বিরুদ্ধে অবৈধ আগ্নেয়াস্ত্র রাখার অপরাধে মামলা রুজু হয়েছে। পরবর্তীতে সন্দীপকে মারধর ও প্রাণনাশের ঘটনায় আর কোনো ধারা যুক্ত হয় কিনা সেদিকেও নজর সকলের। দেখে নেব এই কালের সেই বিশেষ প্রতিবেদন। আপনারা দেখছেন এই কাল ডট ইন, সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
আমার নাম সন্দীপ ঘোষ।
হ্যাঁ, কি করো তুমি?
সন্দীপ ঘোষ। আমি বাবার বিজনেস হচ্ছে আর কলেজ কমপ্লিট করেছি।
কলেজে পড়তে?
হুম।
আচ্ছা, এখন পড়া কমপ্লিট। কি হয়েছিল ঘটনা তোমার বন্ধুদের সঙ্গে?
আমি স্যার বন্ধুর সাথে আমি বেরিয়েছিলাম, ঘুরতেই বেরিয়েছিলাম। হঠাৎ করে রাত্রেবেলা আমার ফোনে ফোন আসে যে যার সাথে আমি সম্পর্কে ছিলাম, তো হঠাৎ করে তার এক্স আমাকে ফোন করে বলে দেখা কর, ঝামেলাটা মিউচুয়াল করবো।
কিসের?
ঝামেলা যে ওর সাথে অনেকদিন ধরে আমাকে বলছিল সরে যা সরে যা সরে যা। তো হ্যাঁ, ওই মেয়েটার সাথে,
তোমার সঙ্গে কারো ভালোবাসা ছিল? কার সঙ্গে? আচ্ছা,
নাম কি?
দেবতৃষা ব্যানার্জি। তো এবার হঠাৎ করে সেখান থেকে দাঁড়িয়ে হট করে বলছে, তো এবার হট করে ওই মেয়ে ওর সাথে কোনো কন্ট্যাক্ট আমি রাখিনি, আমাকে বলেছে সরে যেতে। হঠাৎ করে সেই ছেলে এসে আগের দিন মানে উনিশ তারিখ রাতে এসে বাড়িতে অত্যাচার করে যায়। এই কারণে।
কালকে কি করে?
হ্যাঁ, আগে আমাকে স্যার ফোন করা হয়, আমি স্যার যাইনি।
আগে না না, তোমার সঙ্গে কি ঘটনা হয়েছে? কারা মেরে, কারা কারা মেরেছে?
আহ, জি স্যার।
কালকে তোমার সঙ্গে কি কি টর্চারিং হয়েছে সেটা পুরো পরিষ্কার বলো।
হ্যাঁ স্যার, আমাকে জিৎ সরকার আর সুব্রনীল কিস্কু বলে ছেলেটা মেরেছে।
কিভাবে মেরেছে?
মেরেছে, আর কি করেছে?
কি ব্যাপার?
স্যার আমাকে ডেকেছে যে ঝামেলা মিউচুয়াল করবো বলে।
মারার তো অনেক রকম ব্যাপার।
এবার আমি ভিএস মার্টের সামনে, তো অনেকবার ডেকেছে, আমি ফার্স্টে ফোন তুলিনি, তারপরে আবার যাওয়ার পর ফোনটা তোলা হয়।
কোথায় রেখেছে?
তো এবার আমি আমি স্বর্ণদীপ বলে এক বন্ধুর সাথেই ছিলাম, তো আমাকে বারবার বলেছিল যেতে না, তা আমি ওখানে বললাম যে হাতে স্যার আংটি ফাংটি ছিল স্যার।
কি দিয়ে মারে? মাথায় বেশি মারে?
হ্যাঁ, ঘুষি মারে।
সোজা দেখা, সোজা দেখা, ক্যামেরার দিকে দেখা।
হ্যাঁ, মুখে পেচ্ছাপ করে। হ্যাঁ, মুখে টয়লেট করে, গায়ের মধ্যে টয়লেট করে দেয়।
কি করে মুখে? কারা?
ওই ছেলে দুটো। আর ওই বন্ধু ওকে ঠেট্টামারি দিয়ে বাড়িতে পাঠায়। এ, ও বাড়িতে এসে মাকে দৌড়ে এসে বলে যে ও মেরেছে, আর আমাকে আর্মসের ভয় দেখানো হয় ওখানে।
হয়তো অমানবিক একটা অত্যাচার, যেটা মুখে প্রসাব করে দেওয়া, তো মানে আদিম যুগের।
হুম। হ্যাঁ হ্যাঁ।
কি বলবে?
সমাজ মাধ্যমে এটা ভাইরাল হওয়ার পর কতটা লজ্জার মুখে পড়েছে তুমি?
স্যার, অনেকটা স্যার।
এই মারলি কেন? মারলি কেন? হ্যাঁ, ছেলেটাকে মারলি কেন রে?
মারলি কেন?
এই বল বল বল।
মারলি কেন?
মারলে কেন? হ্যাঁ, আবার ভিডিও ভাইরাল করছো?
মারলে কেন কিসকু? এই মারলে কেন?
এই মারলে কেন জিৎ? মারলে কেন?
জিৎ মারলে কেন?
মারলে আর্মস করতে পেরেছিলে?
আর্মস কোথা থেকে পেয়েছিলে?
আর্মস করতে পেরেছিলে? আর্মস করতে পেরেছিলে?
জেটিয়া থেকে শোভনলাল রাহার প্রতিবেদন, এই কাল।